মাছের তেল আর মাছের মাথা দিয়ে আজকে পালং শাকের চচ্চড়িটা বানিয়ে নিয়েছিলাম। একঘেয়েমি পালং শাকের রেসিপি খেতে আর ভালো লাগছিল না, সে কারণে আজকে পালং শাকের এই রেসিপিটা একটু অন্যভাবে বানিয়ে নিলাম। আর মাছেরও একটা রেসিপি শেয়ার করলাম। চলুন আজকের এই লাঞ্চ থালিটা আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। তো প্রথমে আমি মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে রাখবো। এখানে চিংড়ি মাছ আছে আর পাবদা মাছ আছে। তো চিংড়ি মাছ আর পাবদা মাছটা আজকে রান্না করব না, আজকে আমি কাতলা মাছটা রান্না করব। তো মাছের তেলটাও আছে। তো প্রথমে মাছটা ধুয়ে নিয়েছি আর এবার ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। তো কড়াইতে তেল গরম করে নিয়েছি, এদিকে ফ্রাইং প্যানেও তেলটা গরম করে নিলাম। একই সাথে আমি দুটো রান্না করে নেব। তো ফ্রাইং প্যানে তেলটা গরম হয়ে গেছিলো, ওখানে মাছগুলো ভাজা হতে দিলাম। আর কড়াইতে যে তেলটা দিয়েছিলাম এর মধ্যে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, মাছের তেলটাও দিয়ে দিয়েছি। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি পালং শাক, মূলো, বেগুন, আলু আর শিম সব একসাথে কেটে নিয়েছিলাম। সবজিগুলো আলাদা করে আর ভাজা করব না, তো শাক সবজি সব একসাথেই আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। স্বাদ মতো দিয়ে দিয়েছি নুন আর হলুদ। রেখে হাই ফ্লেমে রান্নাটা করে নিলেই হয়ে যাবে। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। ভালো করে এপিট ওপিট মাছগুলোকে একটু লাল করে ভেজে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম মাছের মাথাটাও। তো মাছের মাথাটাকে একটু লাল করে ভেজে আমি পালং শাকের মধ্যে দেব। তো মাছের মাথাটা ভেজে তুলে রেখেছিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়েছি গোটা জিরে ফোড়ন, কয়েকটা কাজু বাদাম, আদা আর পেঁয়াজ বেশ ভালো করে ভাজা করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার পালং শাকটাও রান্না হয়ে গেছে। এই মিষ্টির জন্য এখানে দিলাম গুড়ের পাউডার আর ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। একেবারে শুকনো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রেখেই করতে হবে, না হলে কিন্তু সব সবজিগুলো গলে যাবে আর পালং শাকটা একটু বেশ কাদা কাদা হয়ে যায়। আর শাকটা আমার সবসময় একটু শুকনোই খেতে ভালো লাগে। শাকের মধ্যে যদি জল থাকে সেক্ষেত্রে শাকের টেস্টটা কিন্তু পাওয়া যায় না। একদম শুকনো করে আমি শাকটাকে নামিয়ে ফেলেছি। পালং শাকটাকে সার্ভ করে নিলাম। এদিকে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি আদা, পেঁয়াজ আর কাজু বাদামটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম। তো সেটাকে একটা বাটিতে তুলে রেখে একটা পেস্ট করে নিলাম। আর এবার তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। একটা বাটির মধ্যে আমি হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। স্বাদ মতো দিলাম নুন আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম আদা, পেঁয়াজ আর কাজু বাদামের পেস্ট সেটাও দিয়ে দিলাম। তো মিডিয়াম আছে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর দু চামচ দই ফেটিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ব্যাস ভালো করে যখন মশলাটা কষানো হয়ে গেছে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম আর একটুখানি দিয়ে দিয়েছি এর মধ্যে গরম জল। নামাবার আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি মাছের রেসিপিটাকে সার্ভ করে নিলাম। একঘেয়েমি মাছের ঝোল আর ঝাল খেতে প্রত্যেক দিন তো ভালো লাগে না, সে কারণে আজকে মাছটাকে একটু অন্যরকমভাবে রান্না করে নিয়েছি। দুপুরে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবার ঢেকে রেখে দিলাম।
আর দুপুরের খাবারটাকে এবার সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাত আর তার সাথে মাছের দুটো রেসিপি বানিয়েছি। বেশ অনেকদিন পরেই মাছটা বাড়িতে রান্না হচ্ছে। তো আমাদের বাড়িতে কেউ মাছ অত খেতে একদম পছন্দ করি না আমরা, তো মাঝে মাঝে না খেলেও হয় না, একদম একঘেয়েমি খাবার দাবার তো ভালো লাগে না। তো মুখের স্বাদ পাল্টানোর জন্য মাঝে সাঝে মাছগুলোকে নিয়ে আসা করাই, কারণ দিয়াদিশা তো একেবারেই মাছটা পছন্দ করে না। আর সত্যি কথা বলতে আমিও খুব একটা মাছ ভালোবাসি না। ওই চিকেন আর চিকেনে নানা রকম রেসিপি অথবা ডিম বা মাটনটাও ভালোবাসি, তো মাঝে সাঝে মাছটা আমি রান্না করি। যাই হোক, লাঞ্চটা এবার সার্ভ করে নিয়েছি, দিয়াদিশাকে নিয়ে লাঞ্চটাও সেরে নেব। আর যেহেতু আমার বেশ ঠান্ডা লেগে আছে, তো সেই কারণে মাছের তেলটা এই গরম ভাতের সাথে আর মাছের এই রেসিপিটা সর্দির মুখে খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। চলুন আজকের কুকিং ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ধন্যবাদ।